যদি পায়াটা এতটা চাওড়া না হতো, একটু যদি গর্ত বেশি থাকতো পায়ের মাঝখানে, তাহলে ও কিন্তু অ্যাডজাস্ট করতে পারতো বা অ্যাডজাস্ট করাপশনের সঙ্গে অ্যাডজাস্ট করতো। যেহেতু দেখবেন পাটা একটু দেখবেন থেতলা টাইপের, অর্থাৎ যত পা মাটির সঙ্গে যত বেশি অংশ লেগে থাকবে তারা তত প্রতিবাদী ক্যারেক্টার হয় প্রায় সারা পৃথিবীর মধ্যে। এবং এ কখনোই কোনোভাবে সময়ের সঙ্গে সঙ্গে গর্জে উঠবে এবং নিজের ভেতরের যে শক্তি আছে, মেন্টাল পাওয়ার, পুরোটাই ইনভেস্ট করবে অন্যায়ের প্রতিবাদের জন্য।
Toe researcher, অর্থাৎ পা দেখে বিচার করা। তবে আজকে একটু পরীক্ষার জন্য আমরা নিয়ে এলাম। কোথায় নিয়ে এলাম? আমরা কিন্তু এই মুহূর্তে মিলেনিয়াম পার্কে রয়েছি। দেখেছেন আমার সঙ্গে যিনি রয়েছেন ওর পরিচয় আমি এই মুহূর্তে দেব না, আর এনার পরিচয় তো জানেন, Shri Surajeet Shastri. ইনি পা দেখে মানুষের বিচার করছেন। তবে একটা কথা বলে সুরজিৎ বাবু, আপনার পাশে যে রয়েছে আপনি তাকে চেনেন?
আমি তো কি করে চিনবো, আমরা তো এই মনে হয় প্রথম আমাদের সঙ্গে সাক্ষাৎ হবে।
তবে একটু আমি জানতে চাই যে উনি যেটা বলছেন কিংবা ওনার যেটা সমস্যা রয়েছে, কি সমস্যা রয়েছে একটু জানতে চাইবো, যদি একটু বলেন আমাকে। বলছি, এর আগে কোনোদিন আপনি এনার কাছে এসেছেন?
না, কোনোদিনই না।
আসেননি।
না।
আপনার নামটা একটু বলুন।
বিশ্বনাথ ধর।
বিশ্বনাথ বাবু, বিশ্বনাথ বাবু এখানে আছেন, আর বিশ্বনাথ বাবুর পা দেখে বলবেন উনি, দেখবো যে উনি কতটা সত্যি কথা বলেন। বিশ্বনাথ বাবু, আপনার পা দেখবেন।
যেমন ইনার পা দেখা যাচ্ছে যে ইনি খুব সৎ মেন্টালিটির, কিন্তু বিবাহিত জীবনে উনি সবচেয়ে মানে জীবনের মানে কি বলে যে সর্বোত্তম মানে উনাকে নারী ক্যারেক্টার ধোঁকা দিবে উনার স্ত্রী। উনার ডিভোর্সের জন্য কেস ফাইল তোলা উচিত এবং উনি যেভাবেই যে কোনোভাবেই হোক উনাকে ধরে রাখার, স্ত্রীকে ধরে রাখার চেষ্টা করবে। উনি সব দিক থেকে উনাকে বিট করে উনাকে মানসিকভাবে, আর্থিকভাবে, সামাজিকভাবে জীবন যুদ্ধে পরাজয় হবে, যে যে জিনিসগুলো করলে সেই সেই জিনিসগুলো অনবরত কন্টিনিউ করতে থাকবেন ওনার।
তাহলে কি কতটা সত্যি বললেন আপনি যদি একটু বলেন, যতটুকু বলেছেন ঠিক সেইটুকু সাপোর্ট আমি শুনতে চাই।
90%, 99%ই আর কি সত্য।
কেমন কেমন কেমন?
যেরকম অ্যাকচুয়ালি সবই সত্যি। এবার আর কিছু জিনিস আমি ধরে রাখতে চাইছি না এখন, কারণ যখন জানতে পেরেছি থাকবে না, তো সেখানে ধরে রাখারও প্রশ্ন ওঠে না আর।
মানে স্ত্রীর সঙ্গে আপনার সমস্যা রয়েছে?
অবশ্যই।
কি ধরনের সমস্যা রয়েছে?
এখন আসল কথা যে আজকাল দেশের আইন কানুনটা একতরফা হয়ে যাওয়াতে বিয়ে করাটা একটা ব্যবসায় পরিণত হয়ে গেছে। তো বিয়ে করার পরের দিন থেকে সবাই ব্যবসা করার মতন মেনটেনেন্স ক্লেম, ঘর এসে একটা শাড়ি টাড়ি না এনেও সবকিছু নিয়ে যাওয়াটা এটা এখন রিওয়াজে পরিণত হয়ে গেছে।
আচ্ছা,
তার কারণ আমাদের দেশের আইন কানুনটা তাদের পক্ষে, মহিলা তাতে তাকে অকর্মণ্য হয়ে কোর্টই তাদের অকর্মণ্য বানিয়ে ফেলছে। তাদের কোনো দায়িত্ববোধ কিছু কোর্ট বলে না, শুধু স্বামীর থেকে নেওয়ার দায়িত্বটাই তাদের দায়িত্ব। স্বামী যা কামাক তাতে তার অধিকার, তার ইয়ে, কিন্তু তারও যে কর্তব্য, তার যে কিছু অধিকার, তার যে কিছু বাড়ির পর্যন্ত দায়িত্ব, এবং ছোটবেলার থেকে পড়াশোনা করে যে বড় হয়েছে।
ঠিক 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 ঠিক, অনেকটাই শুনলাম। তাহলে এবার সুরজিৎ বাবুর সঙ্গে একটু কথা বলি। সুরজিৎ বাবু, ওনার পা দেখে কিভাবে বললেন, কি দেখলেন, ওনার পায়ে কি রয়েছে?
উনার পায়ের গঠনটা প্রথম কথা হচ্ছে ওনার পায়েটা দেখবেন যে আঙুলগুলো বুড়ো আঙুলের সঙ্গে সঙ্গে প্যারালাল চলছে, এর মধ্যে দ্বারা ইন্ডিকেট করছে উনি কিন্তু ইনকামের মধ্যে থাকবেন, এবং যে ইনকামটা দ্বন্দ্ব বিতর্কর মধ্যে ইনকাম কিন্তু উনার, মানে উনি যদি কোনো না, উনি কি করছেন, যদি যে জায়গায় ইনকাম করবেন তাতে যদি উনি ফুল প্রোটেস্ট করেন আবার ওই কাজ ওনার চলে যেতে পারে।
আচ্ছা, মানে স্মুথ রোজগার নয়, তাই?
হ্যাঁ, কিন্তু উনি আবার সব জায়গায় অ্যাডজাস্ট করে মাথা নত করে কাজ করবেন না, এটাও সত্যি।
আচ্ছা,
আবার ওখান থেকে বেরিয়ে এলেও পরেও যে উনি বেরোজগারি হয়ে যাবেন তেমনটা নয়। ওনার পায়ের গঠনটা এটা বলছে উনি যেখানে যেভাবেই থাকুন রোজগারে থাকবেন এবং মানসিক শক্তি নিয়ে চলবেন, ন্যায়ের জন্য সারা জীবন লড়বেন।
একটু একটু কথা বলে নি, আপনি তো কর্মরত রয়েছেন আমি জানি, সেটা যদি একটু বলেন যে উনি যেটা বললেন যে আপনার কাজ চলে যাবে প্রোটেস্ট করবার জন্য,
হ্যাঁ, এটা অবশ্যই, তার কারণ এখন দেশে কারাপশনটা বেশি, তো আমি প্রতিবাদী, তো প্রতিবাদ করি, কিন্তু নিজের ক্ষমতা বলেই টিকে আছি, এটা অবশ্যই।
কিরকম আপনার কি কাজ চলে যাওয়ার এরকম কোনো কিছু রয়েছে?
হ্যাঁ, কারাপশন যেখানে হয় সেখানে জেনুইন লোকের জায়গা হয় না, তো তাদের অনেক লড়াই করে টিকতে হয়। যেরকম আমার দুটো প্রমোশন পাইনি, এবং আমি অনেক কিছু ব্যাপার যেটা কম্প্রোমাইজ করতে পারি না, চোখের সামনে হওয়া
আপনার চাকরি পরিবর্তন হয়েছে,
বহু বলে। এখানে এখন বর্তমান যেখানে চাকরি করছি, এর আগে আমি অনেক চাকরি ছাড়তে বাধ্য হয়েছি।
সেটার কারণ কি?
সেটার কারণ ওই কম্প্রোমাইজ করতে হবে তাদের সাথে আর কি, দু নম্বরই করতে হবে, যেটা আমি পারি না।
আপনার কি মনে হয় যে Surajeet Shastri এই মুহূর্তে আপনাকে যেটা বলছে সেটা সম্পূর্ণভাবে মিথ্যে কিংবা সেটা ফেলে দেওয়ার মতো?
না, 90-99%ই আর কি, 100% বলছি না, তার কারণ 100% বলা মানে কিছু জিনিস সবাই বিশ্বাস করতে চাইবে না, কিন্তু আমি যেটা বিশ্বাস করছি 99%ই সত্য।
আপনাকে মোটামুটি উনি যেটা বললেন আপনার বৈবাহিক সম্পর্ক অর্থাৎ ফ্যামিলি লাইফ বললেন, ওনার রোজগার বললেন, আর কি কি শুনতে চান?
বাকি ভবিষ্যৎটা কিরকম হবে, কারণ আমার এখন লড়াই চলছে, মানে
ভবিষ্যৎ অর্থাৎ জ্যোতিষ নাকি ভবিষ্যৎ বলে দেয়, বলি আপনি ভবিষ্যৎ বলবেন?
অবশ্যই ইনার ভবিষ্যৎ হচ্ছে, ইনাকে কিন্তু অনেকেই ইনার সঙ্গে থাকবেন, কিন্তু মানসিকভাবে একাকেই লড়াই করতে হবে, এবং উনার একার লড়াইয়ে পরে পরে হাজার হাজার লক্ষ লোক উনার সঙ্গে সাপোর্টিং হবে উনার জয় হলে, কিন্তু উনি একা একা লড়ে যান
মানে ওনার ভালো সময় ওনার কাছে ওনার সমস্ত লোকজন আসবে, ভালো সময় না থাকলে সবাই দূরে থাকবে,
না। উনার, হ্যাঁ, এটা বলতে পারেন যে উনার চরম লড়াইয়ে উনি উনার সঙ্গী হবেন একদম 100%।
তাই? অর্থাৎ আমরা একটা জিনিস দেখছি, সুরজিৎ বাবু কিন্তু এখানে এই মুহূর্তে বসে রয়েছেন। আর আপনাকে আরেকটা জিজ্ঞাসা করিনি যে আপনার সুসময়ে লোকেরা পাশে থাকে?
সুসময়ে থাকে, যখন খারাপ সময় থাকে তখন কেউ পাশে পাই না।
কেউ থাকে না।
না, এটা
অর্থাৎ সুরজিৎ বাবুর সঙ্গে আমরা কথা বলছিলাম, যিনি কিন্তু Toe researcher, অর্থাৎ যিনি পা দেখে মানুষকে বলে দিতে পারেন, সেই লোকটি অর্থাৎ একেবারে একটা অভিনব পদ্ধতি। আপনারা কতটুকু বিশ্বাস করবেন আমি সেটা জানি না, তবে সুরজিৎ বাবুর কাছ থেকে আর একটু শুনে নিই। সুরজিৎ বাবু, এই যে বিষয়টি নিয়ে আপনি যেটা করছেন এবং এই লোকটিকে যেটা বলে দিলেন, এটা কতটা আপনার মানে এটা এটা কি ক্যালকুলেশন?
অ্যাকচুয়ালি পা দেখলে আমার ছোটবেলা থেকে একটা ফিলিংস হয়, এটা গবেষণা করতে গিয়ে দেখেছি যার পা দেখছি তার ভবিষ্যৎটা কিছুটা ভিজুয়ালাইজ করতে পারি, অতীতটা কিছুটা ভিজুয়ালাইজ করতে পারি, বর্তমানটাও ভিজুয়ালাইজ করতে পারি। এটা একটা আমার এই পা দেখার সঙ্গে নার্ভ এবং সঙ্গে ব্রেনের একটা এমন কেমিস্ট্রি হয় যে উনার ভবিষ্যৎটা যেন আমি ছবির মতো দেখতে পাই। এটা আমার ইনবর্ন, কিন্তু এটা আমার হয়।
তাহলে দেখতে পাচ্ছেন বিশ্বনাথের ভবিষ্যৎ।
বিশ্বনাথ কিন্তু ওর নাম যে বিশ্বনাথ, বিশ্বনাথ মানে ভগবান। আমি দেখেছি ওর মধ্যে এমন কিছু সত্যতা থাকবে, ভগবানের কিছু আশীর্বাদ বলুন, ভগবানের কিছু অংশ আছে। ও একা একা ওর জীবনের অন্যায়ের প্রতিবাদের একটা ইতিহাস তৈরি করবে আগামী দিনে।
আচ্ছা, আমি একটা জিনিস বলছি, বিশ্বনাথের পাটা আরেকবার দেখানোর জন্য, বিশ্বনাথের পাটা যদি দেখানো যায়, আরেকবার যদি বলেন বিশ্বনাথের পায়ের মধ্যে মানে বৈশিষ্ট্য কি দেখলেন?
যেমন দেখলেন ওর পা যদি কোনো কারণে বুড়ো আঙুলের থেকে অন্যান্য আঙুলগুলো বড় হয়ে যেত এবং সেই পায়ের যদি গঠনটা আর একটু অন্য ধরনের হতো, অর্থাৎ যদি পাটা এতটা চাওড়া না হতো, একটু যদি গর্ত বেশি থাকতো পায়ের মাঝখানে, তাহলে ও কিন্তু অ্যাডজাস্ট করতে পারতো বা অ্যাডজাস্ট করার সঙ্গে সঙ্গে অ্যাডজাস্ট করতো। যেহেতু দেখবেন পাটা একটু দেখবেন থেতলা টাইপের, অর্থাৎ যত পা মাটির সঙ্গে যত বেশি অংশ লেগে থাকবে তারা তত প্রতিবাদী ক্যারেক্টার হয় প্রায় সারা পৃথিবীর মধ্যে। এবং এ কখনোই কোনোভাবে সময়ের সঙ্গে সঙ্গে গর্জে উঠবে এবং নিজের ভেতরের যে শক্তি আছে, মেন্টাল পাওয়ার, পুরোটাই ইনভেস্ট করবে অন্যায়ের প্রতিবাদের জন্য।
অর্থাৎ Surajeet Shastri আজকে নূতন যেটা বললেন যে পা যদি পায়ের প্রত্যেকটা আঙুল থেকে পাতা থেকে আরম্ভ করে সব যদি মাটির সঙ্গে বেশিরভাগটাই লেগে থাকে, তাহলে সেই মানুষটা নাকি প্রতিবাদী হয়, সেই মানুষটা অন্যের কথা শোনে না, তাই তো?
না, সে কখনোই অর্থনৈতিক উন্নতির জন্য অন্যায়ের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করবে না।
কি বিশ্বনাথবাবু, কতটা সত্যি?
একদম 100%, এখানে 110% বলবো যে আমি আর্থিক নিজের বেনিফিটের জন্য কখনো অন্যের সাথে আপোষ করিনি।
অর্থাৎ বিশ্বনাথ বাবু অন্যায়ের সঙ্গে কোনোদিন আপোষ করেননি। বিশ্বনাথ বাবু তিনি কিন্তু আমরা যতটুকু জানি যে বিশ্বনাথ বাবুর বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় প্রতিবাদ করতে গিয়ে নানা ধরনের সমস্যা ঘটেছে এবং আজকে Surajeet Shastri যেটা বললেন সেটা কিন্তু বিশ্বনাথ বাবু মেনে নিলেন। অর্থাৎ এটা কি নূতন কোনো দিক? অর্থাৎ বিশ্বনাথ বাবু সঙ্গে রয়েছেন, সুরজিৎ বাবু অনেকদিন ধরে আমাদের সঙ্গে মিশছেন, এক একটা জায়গায় এক একটা চমক তৈরি করছেন। তবে এই ধরনের আরো অনেক চমক দেব। আমি শঙ্কু রয়েছি আপনাদের সঙ্গে।